একাশি বিরাশি বিরাশি
এটা টেরে, এটা টেরে, এটা টেরে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি কুষ্টিয়া জেলায় অবস্থিত মিডিয়াম সারির একটি মৎস্য বাজার, যেটা কিনা অবস্থিত কুষ্টিয়া জেলার বৃত্তিপাড়া বাস স্ট্যান্ড সংলগ্ন রাস্তার একদম পাশেই। এই বাজারে আপনি পাইকারি এবং খুচরা মূল্যে মাছ ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। এই বাজারের কার্যক্রম শুরু হয় সকাল পাঁচটা থেকে। কুষ্টিয়া জেলা ছাড়াও বিভিন্ন জেলা থেকে এই বাজারে মাছ ক্রয় এবং বিক্রয় করতে লোকজন জমায়েত হয়। তো চলুন দেখে আসি এই বাজারে ডাকের মাধ্যমে কিভাবে মাছ ক্রয় এবং বিক্রয় করা হয়। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি ফলো করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।
আমি দাম পঁচাশি গেল, পঁচাশি।
হ্যাঁ
একশো অষ্টান্ন গেল, একশো অষ্টান্ন গেল।
এটা টেরে, এটা টেরে, এটা টেরে।
একশো অষ্টান্ন, একশো অষ্টান্ন,
একশো অষ্টান্ন ষাট টাকা দাম অপশন আছে।
একশো অষ্টান্ন। মির্কি গেল, থাক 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 থাক।
মেরে মেরে দেয় না ভাই, মেরে মেরে দেন না।
এই ভাই মিনাজের মাছ আছে, মিনাজের মাছ আছে।
ভ্যানটা একটু সাইড করে নিয়ে আসেন।
ভাই মিনাজ আছে, মিনাজ মিনাজ। বলো সিলভার দাম বলো, বলো সিলভার দাম বলো, বলো সিলভার দাম বলো, সিলভার দাম বলো, কত? আশি টাকা, আশি টাকা, আশি টাকা না? একাশি, একাশি, বিরাশি, বিরাশি, তিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টাশি, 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 নব্বই, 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 একানব্বই, বিরানব্বই, সিলভার বিরানব্বই, বিরানব্বই, বিরানব্বই ছড়াও।
সিলভার, সিলভার।
সব নব্বই টাকা দাও।
আপনি দিল, আপনি দিল, যান।
আপনি দিলেন।
যান মনু কাকা, আপনি যান।
দাম বলো, দাম বলো, পাঙাশের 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 দাম বলো, দাদা দাম বলো, দাদা পাঙাশের দাম বলো, পাঙাশের দাম বলো, পাঙাশের দাম বলো, না না মানে দাম বলো, ও দাম বলো, পাঙাশের দাম বলো, পাঙাশের দাম বলো, পাঙাশের দাম বলো, দাম বলো, দাম বলো। আরে মাছ সব তুলতে, সব তুলতে।
কত?